নারায়ণগঞ্জে ফতুল্লা থানার স্বেচ্ছাসেবক দলের নেতা এস কে শাহীনের নেতৃত্বে একদল সন্ত্রাসী স্থানীয় ইন্টারনেট অফিসে হামলা, ভাঙচুর ও লুটপাট চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে শনিবার এক মার্চ সন্ধ্যা ছটার দিকে ফতুল্লার রামারবাগ এলাকায়। এ ঘটনায় ভুক্তভোগী ব্যবসায়ী ও সাংবাদিক রাহাদুল ইসলাম রবি বাদী হয়ে ফতুল্লা থানায় একটি অভিযোগ দায়ের করলে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করেন। অভিযোগে জানা গেছে, রামারবাগ এলাকার মৃত মারফত আলীর ছেলে সাংবাদিক রাহাদুল ইসলাম রবিনের ব্যবসায়িক প্রতিষ্ঠানের অফিসে ঢুকে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের একটি সন্ত্রাসী বাহিনী নিয়ে অতর্কিত হামলা চালায় ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সস্তাপুর এলাকার মোহাম্মদ আলীর ছেলে এস কে শাহীন। তারা জোরপূর্বক অফিসে ঢুকে ভাঙচুর করে সেখানে থাকা নগদ দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকার ওয়াইফাই সরঞ্জামাদি সহ একটি ক্যামেরা লুট করে নিয়ে যায়। এছাড়া ওয়াইফাই মেশিন সহ পুরো অফিস ভাঙচুর করে তারা। নগদ অর্থ, মেশিনারিজ ও ক্যামেরা সহ আনুমানিক সাত থেকে আট লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়। এদিকে রাজনৈতিক দলের নাম ব্যবহার করে এলাকায় এই ধরনের সন্ত্রাসী হামলা ও লুটপাট সহ প্রাণনাশের হুমকি দেয় পুরো রামারবাগ এলাকাবাসী নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও দাবি করা হয়। তারা দ্রুত সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।